বিরিয়ানির জন্য কিছু মশলা নিয়েছি এখানে। এখানে কাজু বাদাম আছে, চীনা বাদাম আছে, কাঁচামরিচ, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তারপর জয়ফল, জয়ত্রী, সব ধরনের মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এখন এগুলো ব্লেন্ডার করে নিব। তো আমি পেস্টটি তৈরি করে নিয়েছি। তারপর নিয়েছি টক দই, তারপর আরও বিভিন্ন ধরনের মশলা আছে, এগুলো মাংস মাখিয়ে নেওয়ার সময় দেখিয়ে দিচ্ছি আমি। বিরিয়ানির জন্য মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম ওটা, তারপরে টক দই, সস, এগুলো আগে দিচ্ছি কারণ পরে আমার মনে থাকে না এগুলোর কথা, এই জন্য আগে আগে দিয়ে দিচ্ছি এগুলো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, আদা রসুন বাটা একসাথে, লবণ, লবণটা অবশ্যই পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ি, ভাজা জিরার গুঁড়ি, তারপরে দিচ্ছি বিরিয়ানির মশলা, এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল, তেলটা অবশ্যই অল্প করে দিব। তো খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে আমাকে। আর আমি তেজপাতা এমনিতে দেইনি কারণ বিরিয়ানির প্যাকেটের মধ্যে তেজপাতা থাকে। দারুচিনি, এলাচ, বাকি সব মশলা একসাথে আমি ব্লেন্ডার করে দিয়েছি। আর এখানে মাংস 3 কেজির চাইতে একটু বেশি, কারণ এখানে হাড় আছে, তাই 3 কেজির চাইতে একটু বেশি ওয়েটটা আসছে। এটা অন করে দিয়েছি, তো ঢেকে দিব এখন। বলক এসে গেছে। মাংসটা হতে কিন্তু একটু সময় লাগবে, কারণ গরু মাংস হতে একটু সময়ই হয়, আর মাংসটা সফট না হলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। আর বিরিয়ানিটা করব আমি বাসমতি চাউল দিয়ে। পেঁয়াজগুলো অনেকটাই গলে গেছে, আরও কিছু কিছু রয়ে গেছে, তবে এইগুলো গলে যাবে। এটা অনেকটাই কমে আসছে। তো এই মাংসের ঝোলটা এমনভাবে কমবে, উপর দিয়ে তেল ভাসবে আর নিচে ঝোলটা পড়ে থাকবে। ওই দেখতে পাচ্ছেন মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এদিকে আলু ভেজে নিয়েছি, আর মাংসটা নামিয়ে ভাতটা কিছুক্ষণ রান্না করে নিব, মানে 90% সিদ্ধ করে নিব। দারুচিনি আর এলাচের টুকরো, আর দিয়েছি 3টে তেজপাতা, আর দিয়ে দিব সামান্য তেল। তো পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করব, তারপর চালটা ধুয়ে ভালো করে তারপর দিয়ে দিব। তো পানিটা বলক এসে গেছে, আমি এখন চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো ধুয়ে রেখেছিলাম, এই যে চাউলটাকে একটু নেড়ে দিব। ভাতটা আমি 90% সিদ্ধ করে নিব। ভাতটা 90% হয়ে গেছে, এখন আমি একটু ভাতটা ছেঁকে নিব। তো ভাতটা ছেঁকে নিয়েছি, এখন পাতিলের নিচে অল্প করে ভাত দিয়ে দিয়েছি। মাংসটা রান্না করেছি সেটা খুব ভালোভাবে আমি বিছিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন আমি আবার ভাত দিয়ে দিব, ভাত দিয়ে দিচ্ছি। তো এখন আমি আবার মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো একটু চেপে চেপে নিচে দিয়ে দিব যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবার ভাতটা দিয়ে দিচ্ছি।
জর্দার কালারটা, এটা চাইলে আপনারা দুধ দিয়েও ভিজিয়ে দিতে পারবেন, আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তো এখন আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব এভাবে। খুব সুন্দর ভালো সিদ্ধ হয়েছে, একদম সফট হয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করেছি, আর বিরিয়ানিটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।